ভয় পেয়ে ডাকাত দলের লোকেরা বর্ষায় যে তাদেরকে পাঠিয়েছিল সেই কথাটা বলে দিল জজ সাহেবের সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিটিল বলতে লাগলো, মিটি আমি এবার চলে যাচ্ছি, তুই ভালোভাবে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর দিবি আর একদম ভয় পাবি না, যেহেতু কিষানও তোর সাথে আছে, যা বলার তুই কিন্তু স্পষ্টভাবে ওখানে বলে দিবি। এই কথা বলে যখনই মিটিল চলে যেতে লাগলো তখনই বাবিন বলতে লাগলো, মিটি এই কথা বললে মিটিল তখন বলতে লাগলো, শোনো বাবিন, আমি স্পষ্ট জানিয়ে দিচ্ছি, আমি আর তোমার কোনো ডাকে সাড়া দেবো না, এমনকি তুমি ফোন করলেও আমি ফোনটা রিসিভ করবো না, সেটা কিন্তু তুমি বেশ ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। আর তখনই সেই মুহূর্তে মিটিল সেখান থেকে চলে যাবে আর মিঠি অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন কিষানু মিঠি মিঠি বলে চিৎকার করতে থাকে। এদিকে কমলিনী কান্না করে বলতে লাগলো, আমার মেয়েটার কি হয়ে গেল, হঠাৎ করে আমার মেয়েটা এভাবে অজ্ঞান হয়ে গেল কেন? সবাই মিলে জল ছিটাতে থাকে, মিঠির জ্ঞান ফিরে আসে না। এদিকে অয়নদীপ বারবার কুচিকে বলতে লাগলো মিঠিকে নিয়ে আদালতে আসার জন্য। কুচি তখন বলতে লাগলো, আরে মিঠি অজ্ঞান হয়ে গেছে, মিঠিকে জ্ঞান না ফিরে পর্যন্ত আমরা আনতে পারছি না। এরপরে মিঠির জ্ঞান ফিরে আসে। মিঠির জ্ঞান ফিরে আসলে তখনই কিষানু বলতে লাগলো, মিঠি মিঠি তোমার কি হয়েছে? তোমাকে তো বলেছি মনে সাহস রাখতে। কমলিনী তখন বলতে লাগলো, আমার মেয়েটা কিচ্ছু খায় না, আমার মেয়েটাকে যা খেতে দিই সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, আমার মেয়েটা সেই জন্য দুর্বল হয়ে অজ্ঞান হয়ে গেছে। নতুন তখন মিঠিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মিঠি তুই তো আমার সাহসী মেয়ে, তাহলে তুই এভাবে ভেঙে পড়ছিস কেন? আমরা তো সবাই আছি তোর পাশে। এরপরে মিটিল সেখান থেকে চলে যায়। আর তখন কমলিনীর দাদা বলতে লাগলো, বাবিন তুই এটা ঠিক কাজ করলি না, তুই এটা ঠিক কাজ করলি না, মিটিলের মতো এমন একটা মেয়ের সাথে তুই সম্পর্ক নষ্ট করে দিয়েছিস, আমার মনে হচ্ছে তুই এটা জীবনে সব থেকে বড় ভুল করেছিস। তখন কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, বাবিন আমিও ঠিক একই কথা বলবো, মিটিলের মতো মেয়ে হয় না, আর ওই মেয়ের সাথে তোর যদি ভুল বোঝাবুঝি হয়ে থাকে তাহলে সেটা মিটিয়ে নে, মিটিল অত্যন্ত ভালো মেয়ে। তখন বাবিন বলতে লাগলো, মা চলো আমরা তাহলে যাই। কমলিনী তখন বলতে লাগলো, খবরদার তুই আমাকে মা বলে ডাকবি না, মিটিলের সাথে তোর কি হয়েছে সে যতক্ষণ না পর্যন্ত সেটা আমি জানতে পারবো ততক্ষণ না পর্যন্ত তুই তুই আমাকে মা বলে ডাকবি না। এরপরে সবাই কোর্ট চত্বরে চলে যায় আর সেখানে গেলেই এ কোর্টের কাজ শুরু হয়ে যায়। অয়নদীপ তখন বলতে লাগলো, জজ সাহেব আমার কাছে সমস্ত প্রমাণ আছে, মেডিকেল রিপোর্ট থেকে শুরু করে পুলিশের চার্জশিট থেকে শুরু করে সমস্ত প্রমাণ আছে, আমি সমস্ত প্রমাণ আপনার কাছে তুলে ধরলাম। এরপরে সেই অয়নদীপ বলতে লাগলো, আমরা স্বাধীনতার এত বছর পরেও এমন একটা কেস নিয়ে লড়তে হবে সেটা না আমাদের কাছে সত্যি একটা লজ্জাজনক ব্যাপার। এই মেয়েটা এই মেয়েটা পরিবারের সাথে এ পিকনিকে যাচ্ছিল আর হঠাৎ করে ওই মেয়েটাকে সেই দিন তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে ওই মেয়েটা ভরা আদালতে তার মুখ বেঁধে এখানে আসতে হয়েছে। এটা যে কতটা লজ্জাজনক, কতটা ধিক্কারজনক সেটা না আমি বলে বোঝাতে পারছি না। হ্যাঁ, সমস্ত ক্রিমিনালেরই একজন উকিল ঠিক করা তাদের কিন্তু রুলসের মধ্যে পড়ে। তারপরও আমি সেই লয়ারকে একটা কথা বলবো, আপনি সব যে ওদের বিরুদ্ধে লড়বেন, তার জন্য আপনাকে প্রথমে মানবিকতার দিকে একটু তাকাতে হবে। কারণ আপনার পরিবারও মা বোন আছে। তাই আপনি শুধুমাত্র দায়িত্বের দিকে ভেবে মানবিকতাটা ভুলে যাবেন না। আমরা যদি সেই মানবিকতাটা ভুলে যাই তাহলে আমরা না কোনো দিন এগিয়ে যেতে পারবো না। জজ সাহেব তখন বলতে লাগলো, ঠিক আছে আপনি বসুন। তারপরে সেই ক্রিমিনালগুলির বিপক্ষে লয়ার বলতে লাগলো, ও উনি আমার সে ক্লায়েন্টকে বারবার ক্রিমিনাল বলতে পারে না। তখন অয়নদীপ রেগে যায় আর বলতে লাগলো, জজ সাহেব ওনাদেরকে কেন আমি ক্রিমিনাল বলতে পারবো না? সমস্ত রিপোর্ট যেহেতু মেডি এসে গেছে তাহলে ওনারা তো ক্রিমিনাল, ক্রিমিনালদের ক্রিমিনাল বলবো না। তখন সেই ক্রিমিনালদের লয়ার বলতে লাগলো, শুনুন আমাদের ক্লায়েন্ট একদম ক্রিমিনাল না, ওরা অত্যন্ত সম্ভাব্য পরিবারের ছেলে, ওদের পরিবার অত্যন্ত বিত্তশালী, ওরা এই কাজ কেন করতে যাবে? তখনই অয়নদীপ বলতে লাগলো, ওরা এই কাজ করতে কেন যাবে জানেন? আজকালকার দিনে বেশিরভাগ সম্ভ্রান্ত পরিবারে, বিত্তশালী পরিবারের ছেলে মেয়েরাই এই ঘটনাটা করে। কারণ ওরা টাকা পয়সা কী করে কষ্ট করে রুজি করতে হয় সেটা তারা জানে না। তারা সবসময় বাবার টাকা দিয়ে ফুটানি করে। আর ওদের আসল উদ্দেশ্য ডাকাতি ছিল না, ওদের আসল উদ্দেশ্য ছিল ও মেয়েদেরকে নিয়ে গিয়ে তাদের কে অপমানজনক কাজ করা তাদের সাথে। কিন্তু একটা মেয়ের জীবন যে সেটার কারণে ধ্বংস হয়ে যায় সেটা তারা কিছুতেই জানে না। ওই ছেলেগুলোরও ঠিক সেই একই উদ্দেশ্য ছিল। তারা জানতো ওই গাড়িতে কয়েকজন, বেশ কয়েকজন তরুণী ছিল আর ওদেরকেই এ তারা টার্গেট করেছিল। এরা আগে থেকে সবটা জানতো। তখন জজ সাহেব বলতে লাগলো, ঠিক আছে আপনি বসুন, আমি ওই মেয়েটার পরিবারের একজনের সাথে কথা বলতে চাই। কিষাণু তখন বলতে লাগলো, স্যার আপনি যান। নতুন তখন বলতে লাগলো, না তুমি যেহেতু মিটির পাশে আছো, সব কিছু জানো, তাহলে তুমি যাও কিষাণু, তুমি সবটা ঠিকভাবে বলতে পারবে। তখন কিষাণু আসলে কিষাণুকে জিজ্ঞাসা করে জজ সাহেব আর বলতে লাগলো, শুনুন আমি একটা কথা আপনাকে বলি, আপনি কি হন অভিযোগকারিনী? তখন বলতে লাগলো, অভিযোগকারিনীর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। অয়নদীপ তখন বলতে লাগলো, স্যার আমি ছোট্ট একটা প্রশ্ন করি, এই অভিযোগকারিনীর সাথে কিন্তু ওই ছেলেটার মেলামেশা ছিল, কিন্তু সে বিয়ের প্রস্তাবটা ওই ঘটনার পরে দিয়েছে। তাহলে বুঝে নিন সমাজে এখনও খারাপ যে যে লোক আছে তেমনই ভালো লোকও আছে। এরপরে অয়নদীপ বসলে তখন বলতে লাগলো, আপনি পেশায় কী করেন? তখন কিষাণু বলতে লাগলো, আমি পেশায় একজন ডাক্তার। হ্যাঁ, অভিযোগকারিনীর সাথে কি হয়েছিল ঠিক সেটা আমি আপনাদেরকে খুলে বলছি। আমরা সবাই যখন যাচ্ছিলাম একটা ট্যুরে, তখন আমরা হঠাৎ একটা ধাবায় দাঁড়াই আর ওই ধাবা থেকে ওরা আমাদেরকে ফলো করে। ওরা জানতো আমরা কোথায় যাব, কারণ ওখানে আমার গ্রামের বাড়ি। আর আমরা ধাবা থেকে বেরিয়ে যখন রওনা দিই, ওরা আমাদের পিছু পিছু রওনা দেয়। হঠাৎ করে আমরা যখন একটা গলির মুখে যাই, তখন সেখানে থেকে ওরা চারদিক থেকে আমাদেরকে ঘিরে ধরে। অন্ধকার রাস্তায় আর আমরা না কিছুই বুঝতে পারিনি। তারপর আমরা যখন ওদের মোকাবিলা করতে যাই, হঠাৎ করে তারা বন্দুক বের করে আমাদেরকে ভয় দেখায়। আর সেই মুহূর্তে ওই তরুণীটাকে নিয়ে ওরা পালিয়ে যায়। আমরা ওদের পিছন পিছন পালিয়ে যাই, কিন্তু আমরা কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে দুটো রাস্তার মুখোমুখি হই। কী করব আমরা বুঝতে পারি না। আমরা দুটা গাড়ি দুদিকে চলে যাই। ওরা তো জানতো, কারণ ওরা ওই এলাকারই ছেলে, সেই জন্য ওরা বেশ ভালো করে জানতো ওরা কোন দিক দিয়ে পালিয়ে গেলে ওরা ওরা তাড়াতাড়ি তাদের গন্তব্যে পৌঁছে যাবে। তাই ওরা অভিযোগকারিনীকে নিয়ে সেখান দিয়ে পালিয়ে যায়। আর আমরা খুঁজে না পেয়ে তখনই আমরা থানায় যাই। আর থানার পুলিশও আমাদেরকে অনেক হেল্প করেছিল, ওরাও খুঁজছিল।
কিন্তু অভিযোগকারিনী শেষ পর্যায়ে ভোরবেলায় যখন ওরা অতিরিক্ত নেশা করে ঘুমিয়ে পড়েছিল, তখনই ওদের থেকে পালিয়ে ধানের লাল দিয়ে দৌড়ে দৌড়ে আসছিল, তখন পুলিশের গাড়ি ওকে দেখতে পায় আর সেখান থেকে পুলিশের গাড়ি ওকে রেস্কিউ করে আমাদের কাছে এনে দেয়। আর এই মেয়েটার যে কতটা কষ্ট হয়েছিল, কতটা নির্যাতিত করেছিল একমাত্র ওই মেয়েটাই জানে। আজকে ওই মেয়েটা বড় আদালতে মুখ বেঁধে এখানে আসতে হয়েছিল। জজ সাহেব সমস্ত কিছু কিষানের মুখে শুনে বলতে লাগলো, ঠিক আছে আপনি জায়গায় গিয়ে বসুন। এবার আমি অভিযোগকারিনীদের মুখ থেকে জানতে চাই যে ওরাই কি ওদের মধ্যে কি ছিল ওই ছেলেগুলি, সেটাই আমরা জানতে চাই। তখনই সেই ক্রিমিনালগুলির লয়ার বলতে লাগলো, ও আমি তো আগেই বলেছি, আমি আবারও বলছি, ওদের মধ্যে একজন অত্যন্ত বিত্তশালী পরিবারের ছেলে, ওরাদের টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, ওরা এই কাজ করতেই পারে না। তখনই অয়নদীপ বলতে লাগলো, শুনুন আপনি না শাক দিয়ে আর মাছ ঢাকতে যাবে না। তখন লয়ার বলতে লাগলো, এখনও তো ওদের মেডিকেল টেস্ট বেরোয়নি। তখন অয়নদীপ বলতে লাগলো, আমার ক্লায়েন্টের তো মেডিকেল টেস্ট বেরিয়ে গেছে, সেটা আদালতে পেশও করা হয়েছে, আর ওদেরও খুব শীঘ্রই বেরিয়ে যাবে, তাহলে তো প্রমাণিত হয়ে যাবে, তখন আপনার মুখটা আপনি কোথায় লুকাবেন বলুন তো? আপনি এভাবে ক্রিমিনালদের বাঁচানোর চেষ্টা করবেন না, ঘরে আপনারও মা বোন আছে। জজ সাহেব তখন বলতে লাগলো, প্লিজ আপনারা শান্ত হন, আপনারা এইভাবে একের সাথে অপরের লড়াই করবেন না। আমি অভিযোগকারিনীর মুখ থেকে শুনতে চাই ওদের মধ্যে কি ওই ছেলেগুলোর মধ্যে কেউ ছিল কি না ওই দিন। তখন জজ সাহেব আরও বলতে লাগলো, ওনার মুখ খুলতে হবে না, উনি যেভাবে মুখ বেঁধে এসেছেন ওইভাবে মুখ বেঁধে থাকবেন। তখন মেয়েটি মুখ বেঁধে সেখানে আসে আর মেয়েটিকে জিজ্ঞাসা করা হলে মেয়েটি তখন ওই ছেলেগুলির দিকে তাকিয়ে চিনতে পারে যে ওই ছেলেগুলিই ছিল। তখন মেয়েটি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে বলতে লাগলো, হ্যাঁ ওই ছেলেগুলি ওই দিন রাতে আমাকে সাথে এই ঘটনাটা ঘটিয়েছে। তখন ছেলেগুলি প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপরে ওই ছেলেগুলির উকিল কিছু বলার চেষ্টা করলে জজ সাহেব প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, প্লিজ আপনি শান্ত হন, না হলে কিন্তু আমি আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। যেহেতু অভিযোগকারিনী নিজে ওই ছেলেগুলিকে আইডেন্টিফাই করেছে, তাহলে আপনারা কেন বাধা দিচ্ছেন? তখন ভয় পেয়ে ওই ছেলেদের মধ্যে থেকে একজন হঠাৎ করে বলতে লাগলো, আমাদেরকে ভাড়া করা হয়েছিল টাকা দিয়ে, একটা মেয়ে মহিলা আমাদেরকে টাকা দিয়ে ভাড়া করেছিল। যা শুনে অয়নদীপ প্রচণ্ড অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কে কে হতে পারে? তখনই ওরা ওই ছবিটা দেখিয়ে দেয় আর ওই ছবির মধ্যে ছিল বর্ষা।